রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ইসলাম প্রচারে অনেক সাহাবী বিভিন্নভাবে তাকে সাহায্য করেছেন। তাদের ভিতর একজন ছিল গুরুত্বপূর্ণ ব্যক্তি, যিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব আবু রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও। এক, নাম ও পরিচিতি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর নামের ব্যাপারে অনেক অভিমত পাওয়া যায়। প্রসিদ্ধ মত অনুযায়ী ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দুস শামস বা আব্দে ওমর। ইসলাম গ্রহণের পর তার নাম রাখা হয় আব্দুর রহমান। তিনি দক্ষিণ আরবের আজদ গোত্রের সুলাইম ইবন ফাহাম বংশোদ্ভূত ছিলেন। তার পিতার নাম সাখর এবং মাতার নাম উম্মিয়া বিনতে সফি হওয়া মতান্তরে মাইমুনা। তিনি হিজরি পূর্বকালে জন্মগ্রহণ করেন। বিড়ালছানাকে ভালোবাসতেন বিধায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবু হুরায়রা তথা বিড়ালছানার মালিক বা পিতা উপনামে ডাকতেন। এ উপনামেই তিনি অধিক পরিচিত। দুই, নামকরণ। আবু হুরায়রা নামটিতে একটি মজার কাহিনী রয়েছে। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জামার আস্তিনের নিচে একটি বিড়ালছানা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন। বিড়ালটি হঠাৎ সকলের সামনে বেরিয়ে পড়ল। এ অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রসিকতা করে হে বিড়ালের পিতা বলে সম্বোধন করলেন। এরপর থেকে তিনি আবু হুরায়রা নামে খ্যাতি লাভ করেন। তাকে আবু তুরাব নামেও ডাকা হতো। একদিন তিনি মাটিতে শুয়ে আছেন দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি হে আবু তুরাব, মাটিতে শুয়ে আছে কেন? এরপর থেকে তার নাম আবু তুরাব হয়। এ নামেও তিনি পরিচিত। তিন, ইসলাম গ্রহণ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ মোতাবেক সাত হিজরিতে মহরম মাসে খাইবর যুদ্ধের প্রাক্কালে মদিনায় ইসলাম গ্রহণ করেন। তখন তার বয়স হয়েছিল ত্রিশ বছরের মতো। চার, যুদ্ধে অংশগ্রহণ। ইসলাম গ্রহণের পর হতে তিনি ইসলামের সকল যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অংশগ্রহণ করেন। ইবন আসির বলেন, অর্থাৎ তিনি রাসূলের সাথে সকল যুদ্ধে উপস্থিত ছিলেন। পাঁচ, ইসলামের দাওয়াত। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বৃদ্ধা মা ছিলেন। তখনও তার মা পৌত্তলিকতার উপর অটল ছিলেন। তিনি তার মাকে সব সময় ইসলামের দাওয়াত দিতেন, কিন্তু তার মা অস্বীকার করতেন। ফলে তিনি দুঃখ অনুভব করতেন। একদিন তার মাকে আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনার আহ্বান জানালে তার মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। এতে হযরত আবু হুরায়রা ভীষণ মর্মাহত হয়ে কাঁদতে কাঁদতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কাঁদছ কেন?
তিনি বললেন, আমি সবসময় আমার মাকে ইসলামের দাওয়াত দেই, কিন্তু তিনি তা অস্বীকার করেন। প্রতিদিনের মতো আজও তাকে আমি ইসলামের দাওয়াত দিয়েছিলাম। এরপর তিনি আপনার সম্পর্কে এমন কিছু কথা বলেছেন যা আমাকে ভীষণ পীড়া দিয়েছে। ইয়া রাসূলাল্লাহ, দোয়া করুন আল্লাহ যেন আমার মায়ের হৃদয়কে ইসলামের আলোকে আলোকিত করে তোলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, আবু হুরায়রার মাকে হেদায়েত দান করুন। এর ফলেই তার মা ইসলামের ছায়াতলে প্রবেশ করে নিজেকে ধন্য করেন। ছয়, হাদিস শাস্ত্রে তার অবদান। সাহাবিদের মাঝে তিনি সর্বাধিক হাদিস বর্ণনা করেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা মোট পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি, মতান্তরে পাঁচ হাজার তিনশো পঁচাত্তরটি। এ কারণে তাকে রাবিদের নেতা বলা হয়। ইমাম বুখারীর মতে আট শতাধিক রাবি তার থেকে হাদিস বর্ণনা করেছেন। তিনি আসহাবে সুফার অন্তর্ভুক্ত ছিলেন। সাত, ইন্তেকাল। সাতান্ন মতান্তরে আটান্ন বা উনষাট হিজরিতে ইন্তেকাল করেন। তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনি যদি আমারই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।